আজকে বিউটি পার্লার থেকে সাজুগুজু করে মেয়ের বাড়িতে চলে আসে, ছেলের বোন, ছেলের খালা, ছেলের ফুফু, ছেলের চাচি।
আজকে বিউটি পার্লার থেকে সাজুগুজু করে মেয়ের বাড়িতে চলে আসে, ছেলের বোন, ছেলের খালা, ছেলের ছেলের চাচি।
মনে রাখার চেষ্টা করবেন, একটা একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে এরকম বিউটি পার্লার থেকে সাজুগুজু করে এসে এ বেপর্দা চলবে না।
মনে রাখার চেষ্টা করবেন, একটা একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে এরকম বিউটি পার্লার থেকে সাজুগুজু করে এসে এ বেপরদা চলবে না।
একজন ইমানদার, একজন পরহেজগার, একজন তাকওয়াশীল ছেলে, তার সাথে মেয়েরা আসতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু হাত মোজা পা মোজা পরে আসতে হবে, মুখমণ্ডল ঢেকে ঢেলা ঢালা বোরখা পরে আসতে হবে, আসতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু শরীয়ত মেনে আসতে হবে।
একজন ইমানদার, একজন পরহেজগার, একজন তাকওয়াশীল ছেলে, তার সাথে মেয়েরা আসতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু হাত মোজা পা মোজা পরে আসতে হবে, মুখমণ্ডল ঢেকে ঢিলা ঢালা বোরখা পরে আসতে হবে, আসতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু শরীয়ত মেনে আসতে হবে।
এখন আসুন, বিবাহ করতে ছেলে চলে এসেছে, মেয়ে পক্ষ বসে আছে, সমাজে প্রচলিত আছে, ছেলের কাছে তিনবার কবুল বলানোর পরে মেয়ের কাছে গিয়ে তিনবার কবুল বলায়।
এখন আসুন, বিবাহ করতে ছেলে চলে এসেছে, মেয়ে পক্ষ বসে আছে, সমাজে প্রচলিত আছে, ছেলের কাছে তিনবার কবুল বলানোর পরে মেয়ের কাছে গিয়ে তিনবার কবুল বলায়।
আরে কাজী সাহেব আপনার মেয়েকে দেখে কিভাবে?
আরে কাজী সাহেব আপনার মেয়েকে দেখে কিভাবে?
যেখানে ছেলের বাপ বিয়ের আগে মেয়ে দেখতে পারে না, কাজী সাহেব আপনার মেয়ের কাছে গিয়ে তিনবার কবুল বলায় কিভাবে, মেয়ের চেহারা দেখে কিভাবে?
ছেলের বাপ বিয়ের আগে মেয়ে দেখতে পারে না, কাজী সাহেব আপনার মেয়ের কাছে গিয়ে তিনবার কবুল বলায় কিভাবে, মেয়ের চেহারা দেখে কিভাবে?
মনে রাখার চেষ্টা করবেন, এখানে ইসলামী শরীয়তের একটা সুন্নাহ পদ্ধতি আছে, কিভাবে বিবাহ সম্পূর্ণ হবে।
রাখার চেষ্টা করবেন। এখানে ইসলামী শরীয়তের একটা সুন্নাহ পদ্ধতি আছে, কিভাবে বিবাহ সম্পূর্ণ হবে, বিবাহ সম্পূর্ণ হওয়ার একটা সুন্নাহ পদ্ধতি আছে, সেটা হলো মেয়ের অনুমতির একটা ব্যাপার আছে, মেয়ের কাছ থেকে মেয়ের বাবা অনুমতি নিয়ে আসবে।
বিবাহ সম্পূর্ণ হওয়ার একটা সুন্নাহ পদ্ধতি আছে, সেটা হলো মেয়ের অনুমতির একটা ব্যাপার আছে। মেয়ের কাছ থেকে মেয়ের বাবা অনুমতি নিয়ে আসবে। ইসলাম বলেছে মেয়ে যদি চুপ থাকে মনে করবে সম্মতির লক্ষণ, মেয়ে যদি অনুমতি দেয় মনে করবে সম্মতির লক্ষণ, মেয়ে যদি না করে বাবা জোর করে বিয়ে দিতে পারবে না, মেয়ে যদি কান্নাকাটি করে বিয়ে করবে না বলে বাবা জোর করে বিয়ে দিতে পারবে না।
ইসলাম বলেছে মেয়ে যদি চুপ থাকে মনে সম্মতির লক্ষণ, মেয়ে যদি অনুমতি দেয় মনে করবে সম্মতির লক্ষণ, মেয়ে যদি না করে বাবা জোর করে বিয়ে দিতে পারবে না, মেয়ে যদি কান্নাকাটি করে বিয়ে করবে না বলে বাবা জোর করে বিয়ে দিতে পারবে না।
অর্থাৎ মেয়ের পাশ থেকে বাবা অনুমতি নিয়ে, মেয়ের কাছ থেকে বাবা অনুমতি নিয়ে বিবাহ বৈঠকে আসবে।
অর্থাৎ মেয়ের কাছ থেকে বাবা অনুমতি নিয়ে মেয়ের কাছ থেকে বাবা অনুমতি নিয়ে বিবাহ বৈঠকে আসবে।
বিবাহ বৈঠকে এসে ইমাম সাহেব বা খতিব সাহেব বিবাহের খুতবা পড়াবে।
বিবাহ বৈঠকে এসে ইমাম সাহেব বা খতিব সাহেব বিবাহের খুতবা পড়াবে।
বিবাহের খুতবা পড়ানোর পরে মেয়ের বাবা বলবে ছেলেকে, আমি অমুক, আমার মেয়ে অমুক।
বিবাহের খুতবা পড়ানোর পরে মেয়ের বাবা বলবে ছেলেকে, আমি আমার মেয়ে অমুক, আবার বলি আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার বাবা অমুক, এত টাকা মোহরের বিনিময়ে আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিচ্ছি।
আবার বলি, আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার বাবা অমুক, এত টাকা মোহরের বিনিময়ে আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিচ্ছি। তখন ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল করলাম, বিয়ে শেষ।
তখন ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল করলাম, বিয়ে শেষ।
কি কথা বোঝেন নাই? এটা সংক্ষিপ্ত বিবাহ, সুন্নাহ পদ্ধতি, এটাই সুন্নাহ পদ্ধতি, সংক্ষিপ্ত বিবাহ।
কি কথা বুঝেন নাই? এটা সংক্ষিপ্ত বিবাহ, সুন্নাহ পদ্ধতি, এটাই সুন্নাহ পদ্ধতি, সংক্ষিপ্ত বিবাহ।
তার মানে মেয়ের বাবা মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসবে, ও অনুমতি নিয়ে এসে বলবে আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার বাবা অমুক, এত টাকা মোহরের বিনিময়ে তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দিচ্ছি।
তার মানে মেয়ের বাবা মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসবে, ও অনুমতি নিয়ে এসে বলবে আমি অমুক, আমার মেয়ে অমুক, তুমি অমুক, তোমার বাবা অমুক, এত টাকা মোহরের বিনিময়ে তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দিচ্ছি।
খুতবার পরে তখন ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল করলাম, বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, তারা বৈধ হয়ে গেল, তারা হালাল হয়ে গেল।
খুতবার পরে তখন ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল করলাম, বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, তারা বৈধ হয়ে গেল, তারা হালাল হয়ে গেল।
বিবাহ সম্পূর্ণ হচ্ছে আজকে আমাদের সমাজে কোর্টে গিয়ে কিভাবে বিবাহ করে, কোর্ট ম্যারেজ করে, পালিয়ে বিবাহ করে।
বিবাহ সম্পূর্ণ হচ্ছে আজকে আমাদের সমাজে কোর্টে গিয়ে কিভাবে বিবাহ করে, কোর্ট ম্যারেজ করে, পালিয়ে বিবাহ করে, বাবা মা
বাবা মা সন্তানকে কত আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করে আজ এই বড় করে তোলে, 18-19 বছর পর্যন্ত ছেলে মেয়েকে বড় করে তুলে, আর ছেলে মেয়ে বাবা মার ভালোবাসাকে মূল্যায়ন না করে, আর ভালোবাসা মূল্যায়ন না করে তারা কি করে, প্রেম প্রীতির সাথে সম্পৃক্ত হয়ে পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে।
ভালোবাসা দিয়ে মানুষ করে আজ এই বড় করে তোলে, 18-19 বছর পর্যন্ত ছেলে মেয়েকে বড় করে তোলে, আর ছেলে মেয়ে বাবা মার ভালোবাসাকে মূল্যায়ন না করে, আর ভালোবাসা মূল্যায়ন না করে তারা কি করে, প্রেম প্রীতির সাথে সম্পৃক্ত হয়ে পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে।
আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, লা নিকাহা ইল্লা বিওয়ালি, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ফানিকাহু বাতিল, ফানিকাহু বাতিল, ফানিকাহু বাতিল।
আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, লা নিকাহা ইল্লা বিওয়ালি, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ফানিকাহু বাতিল, ফানিকাহু বাতিল, ফানিকাহু বাতিল।
যে বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল, যে বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল, যে বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল।
যে বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল, যে বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল, যে বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল।
কোনো মেয়ে একা একা বিয়ে করতে পারে না, মায়ের বাড়ির লোক বিবাহে ওলি হতে পারে না, কোনো মহিলা বিবাহে সাক্ষী হতে পারে না।
কোনো মেয়ে একা একা বিয়ে করতে পারে না, মায়ের বাড়ির বিবাহে ওলি হতে পারে না, কোনো মহিলা বিবাহে সাক্ষী হতে পারে না।
আবারও বলি, কোনো মেয়ে একা একা বিয়ে করতে পারে না, কোনো মেয়ে বিবাহে সাক্ষী হতে পারে না, মায়ের বাড়ির লোক বিবাহে ওলি হতে পারে না।
আবারও বলি, কোনো মেয়ে একা একা বিয়ে করতে পারে না, কোনো মেয়ে বিবাহে সাক্ষী হতে পারে না, মায়ের বাড়ির লোক বিবাহে ওলি হতে পারে না।
এখন মেয়েটা বাবা মা ছাড়া, তার মানে ওলি ছাড়া ও যে কোর্টে পালিয়ে গিয়ে বিবাহ করলো, মনে রাখার চেষ্টা করবেন, তার এই বিবাহ বাতিল, তার এই বিবাহ বাতিল, তার এই বিবাহ বাতিল, এটা অবৈধ বিবাহ।
এখন মেয়েটা বাবা মা ছাড়া, তার মানে ওলি ছাড়া ও যে কোর্টে পালিয়ে গিয়ে বিবাহ করলো, মনে রাখার চেষ্টা করবেন, তার এই বিবাহ বাতিল, তার এই বিবাহ বাতিল, তার এই বিবাহ বাতিল, এটা অবৈধ বিবাহ।
যতদিন সংসার করবে তার জেনার গুনাহ হবে।
তার জেনার গুনাহ হবে।
3 মাস পরে বলতেছেন মেনে নিয়েছে।
3 মাস পরে বলতেছেন মেনে নিয়েছে।
আরে মেনে নেওয়া আর বিবাহ দেওয়াকে এক জিনিস?
আরে মেনে নেওয়া আর বিবাহ দেওয়াকে এক জিনিস?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মেনে নেওয়া আর বিবাহ দেওয়াকে এক জিনিস?
মেনে নেওয়া আর বিবাহ দেওয়াকে এক জিনিস?
যদি এক জিনিস না হয় তাহলে যতদিন সংসার করবে, নতুন করে বিবাহ করার আগ পর্যন্ত তাদের জেনার গুনাহ হবে।
যদি এক জিনিস না হয় তাহলে যতদিন সংসার করবে, নতুন করে বিবাহ করার আগ পর্যন্ত তাদের জেনার গুনাহ হবে।
কথা ক্লিয়ার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার মাঝে আপনার কোনো কথা চলবে না, বড় হুজুরের কোনো কথা চলবে না, পীর সাহেবের কোনো কথা চলবে না।
কথা ক্লিয়ার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাঝে আপনার কোনো কথা চলবে না, বড় হুজুরের কোনো কথা চলবে না, পীর সাহেবের কোনো কথা চলবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ওলি ছাড়া বিবাহ বাতিল, যেই বিবাহে ওলি নেই সেই বিবাহ বাতিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, ওলি ছাড়া বিবাহ বাতিল, যে বিবাহ ওলি নেই সেই বিবাহ বাতিল।
সুতরাং মেয়ের অবশ্যই ওলির প্রয়োজন।
সুতরাং মেয়ের অবশ্যই ওলির প্রয়োজন।
বাবা মারা গিয়েছে, ভাই বিবাহ দিবে।
বাবা মারা গিয়েছে, ভাই বিবাহ দিবে।
সত্য মনে রাখার চেষ্টা করবেন, কোনো মেয়ে একা একা বিয়ে করতে পারে না।
সত্য মনে রাখার চেষ্টা করবেন, কোনো মেয়ে একা একা বিয়ে করতে পারে না।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা কোর্টে গিয়ে পালিয়ে বিবাহ করেছিলেন এ বিবাহ বাতিল, এ বিবাহ অবৈধ।
মাইকের আওয়াজ যাচ্ছে, যারা কোর্টে গিয়ে পালিয়ে বিবাহ করেছিলেন, এই বিবাহ বাতিল, এই বিবাহ অবৈধ।
যদি সন্তান হয়ে যায় এগুলো অবৈধ সন্তান।
সন্তান হয়ে যায় এগুলো অবৈধ সন্তান।
এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, পুনরায় নতুন করে বিবাহ করে সংসার করতে হবে।
এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, পুনরায় নতুন করে বিবাহ করে সংসার করতে হবে।
তা না হলে যতদিন একসাথে সংসার করবেন এটা জেনার গুনাহ হবে।
তা না হলে একসাথে সংসার করবেন, এটা জেনার গুনাহ হবে।
গায়ের জোরে আপনি বিবাহ টিকিয়ে রাখার চেষ্টা করিয়েন না।
গায়ের জোরে আপনি বিবাহ টিকিয়ে রাখার চেষ্টা করিয়েন না।
ইসলামী শরীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল।
ইসলামী শরীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল।
এখানে বড় হুজুরের দোহাই দিয়ে আপনার বিবাহ টিকবে না।
এখানে বড় হুজুরের দোহাই দিয়ে আপনার না।
কাজী সাহেব যারা আছেন, আপনারা রবের দরবারে কি জবাব দিবেন?
কাজী সাহেব যারা আছেন, আপনারা রবের দরবারে কি জবাব দিবেন?
এই পাপের জন্য আপনারা দায়ী।
এই পাপের জন্য আপনারা দায়ী।
আপনার কাছে কেউ পালিয়ে গিয়ে আপনি 300 টাকার বিনিময়ে, 500 টাকার বিনিময়ে যত টাকা কাবিন করে 25% পার্সেন্টেজের বিনিময়ে আপনি আজকে বিবাহ দিয়ে দিচ্ছেন, তাদের হালাল করে দিচ্ছেন।
আপনার কাছে পালিয়ে গিয়ে আপনি 300 টাকার বিনিময়ে, 500 টাকার বিনিময়ে যত টাকা কাবিন করে 25% পার্সেন্টেজের বিনিময়ে আপনি আজকে বিবাহ দিয়ে দিচ্ছেন, তাদের হালাল করে দিচ্ছেন।
আরে ওখানে যদি মেয়ের ওলি না থাকে, অভিভাবক না থাকে, আপনি হালাল করার কে?
আরে ওখানে মেয়ের ওলি না থাকে, অভিভাবক না থাকে, আপনি হালাল করার কে?
আপনি হালাল করার কে?
আপনি হালাল করার কে?
আপনাকে বিচারের মাঠে আল্লাহ জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে।
আপনাকে বিচারের মাঠে আল্লাহ জবাবদিহিতার কাজ করে দাঁড় করাবে।
এই জন্য সামান্য পার্সেন্টেজ খাওয়ার জন্য আল্লাহর ভয় যদি আপনি ছেড়ে দেন, তো বিচারের মাঠে এই যত যুবক যুবতী জেনায় লিপ্ত হবে, প্রত্যেকের একটা করে ভাগ, পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ করা হবে।
এই জন্য সামান্য পার্সেন্টেজ খাওয়ার জন্য আল্লাহর ভয় যদি আপনি ছেড়ে দেন, বিচারের মাঠে এই যত যুবক যুবতী জেনায় লিপ্ত হবে, প্রত্যেকের একটা করে ভাগ, পাপের ভাগ আপনার আমলনামায় করা হবে।
এই জন্য কাজী সাহেব যারা আছেন, কাজী অফিস খুলেছেন, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য কাজী সাহেব যারা আছেন, কাজী অফিস খুলেছেন, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আজকে পরিবারে এই প্রেম প্রীতি ভালোবাসার সাথে সম্পৃক্ত হয়ে যারা পরিবার গঠন করে, শতকরা 99% পরিবারে আজকে সমস্যা, পরিবারে সুখ নাই, পরিবারে শান্তি নাই, পরিবারে প্রশান্তি নাই।
আজকে পরিবারে এই প্রেম প্রীতি ভালোবাসার সাথে সম্পৃক্ত হয়ে যারা পরিবার করে, শতকরা 99% পরিবারে আজকে সমস্যা, পরিবারে সুখ নাই, পরিবারে শান্তি নাই, পরিবারে প্রশান্তি নাই, তারা পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে বিবাহ করেছে, বিবাহ হয় নাই, এ পরিবারে সুখ থাকতে পারে না, এ পরিবারে শান্তি থাকতে পারে না, তাদের সন্তান দিনদার হবে না, তাদের সন্তান পরহেজগার হবে না, এটাই সুতরাং সতর্ক হতে হবে,
তারা পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করে বিবাহ করেছে, এদের বিবাহ হয় নাই। এ পরিবারে সুখ থাকতে পারে না, এ পরিবারে শান্তি থাকতে পারে না, তাদের সন্তান দিনদার হবে না, তাদের সন্তান পরহেজগার হবে না। এটাই চূড়ান্ত। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
প্রিয় বন্ধুরা আমার, যদি আপনি বিবাহের সময় এই নীতিমালাগুলো ফলো করতে না পারেন, তাহলে আপনি পথগ্রস্ত, তাহলে আপনি দুনিয়াতে বাধাগ্রস্ত হবেন, আখিরাতে বাধাগ্রস্ত হবেন।
হবে। বন্ধুরা আমার, যদি আপনি বিবাহের সময় এই নীতিমালাগুলো ফলো করতে না পারেন, তাহলে আপনি পথভ্রষ্ট, তাহলে আপনি দুনিয়াতে বাধাগ্রস্ত হবেন, আখিরাতে বাধাগ্রস্ত হবেন।
এই জন্য আজকে থেকে মনে রাখতে হবে, বিবাহের সময় দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে এবং আপনি যে মেয়েটাকে বিবাহ করবেন ওই মেয়েটাকে তার অবশ্যই ওলির প্রয়োজন আছে, অভিভাবকের প্রয়োজন আছে, অভিভাবক সহ বিবাহ করতে হবে, অলি সহ বিবাহ করতে হবে।
এই জন্য আজকে থেকে মনে রাখতে হবে, বিবাহের সময় দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে এবং আপনি যে মেয়েটাকে বিবাহ করবেন ওই মেয়েটাকে তার অবশ্যই ওলির প্রয়োজন আছে, অভিভাবকের প্রয়োজন আছে, অভিভাবক সহ করতে হবে, ওলি সহ বিবাহ করতে হবে।
এখন আমাদের সমাজে যারা পালিয়ে কোর্টে বিবাহ করেছেন পুনরায় তওবা করে নতুন করে বিয়ে করে সংসার করার চেষ্টা করবেন।
এখন আমাদের সমাজে যারা পালিয়ে কোর্টে বিবাহ করেছেন পুনরায় তওবা করে নতুন করে বিয়ে করে সংসার করার চেষ্টা করবেন।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
মাইকের আওয়াজ যাচ্ছে, সতর্ক হতে হবে।